দর্শক আসসালামু আলাইকুম, বংশী এগ্রো চ্যানেল পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের নিয়ে এসেছি বগুড়া জেলার কাহালু উপজেলার দুর্গাপুর ইউনিয়নের ইসরাফিল ভাইয়ের মাছের হ্যাচারিতে। তো আজকে আপনাদের দেখাবো একজন তরুন উদ্যোক্তা কিভাবে আসলে শখ থেকে মানে বাড়িতে ছোট আকারে একটা হাউস দিয়ে উনি একটা হ্যাচারি শুরু করেছিলেন। তো এই শখ থেকে আজকে তার লাখ টাকার বিজনেসে পরিণত হয়ে গেছে দর্শক। তো আজকে আমি আপনাদের এই ইসরাফিল ভাইয়ের হ্যাচারিতে উনি কিভাবে এত দূর পর্যন্ত আসলেন, তার এই যে গল্পটা, তার যে সফলতার গল্পটা, এটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর সেই সঙ্গে মৎস্য চাষি খামারি ভাইদের জন্য আমি মনে করি আজকে যে আপনারা যারা রেনু উৎপাদন করেন, মাছের ডিম সংগ্রহ করেন, আজকে আমার এই ভিডিওটি তাদের জন্য বেশ উপকারী হবে। কিভাবে আপনারা এই ডিম সংগ্রহ করবেন, রেনু সংগ্রহ করবেন, আপনার পুকুর প্রস্তুতি কিভাবে করবেন, কতদিন পর পর মেডিসিন প্রয়োগ করবেন, আমাদের অভিজ্ঞ ইসরাফিল ভাইয়ের কাছ থেকে আপনাদের আমি সম্পূর্ণটা জানানোর চেষ্টা করব। দর্শক আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের বংশী এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইসরাফিল ভাই কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কি করতেছেন এখন?
এখানে ডোজ হচ্ছে মাছের।
দর্শক আমরা খুব ভালো সময় চলে এসেছি আমাদের ইসরাফিল ভাই হ্যাচারিতে। উনি আজকে মাছের ডোজ করতেছে। তো ভাইয়ের এই হ্যাচারিটা আমরা আজকে পুরো হ্যাচারিটা আপনাদেরকে দেখাবো এবং এই যে মাছের ডোজ করা থেকে শুরু করে আপনি যে পুকুরে আপনি রেনু দিবেন এবং রেনু সঠিকভাবে উৎপাদন করবেন, সম্পূর্ণটা আপনাদের আজকে আমি দেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকুন।
বাংলাদেশের কৃষিক্ষেত্রের একটা বৃহৎ অংশ জুড়ে রয়েছে মাছ চাষ। মাছ চাষ ও হ্যাচারিতে রেনু উৎপাদনের মাধ্যমে তরুণ ভাইয়েরা অনেকেই হয়েছে উদ্যোক্তা, করেছে তাদের নিজের ভাগ্য বদল। তরুণ উদ্যোক্তা ইসরাফিল ভাইয়ের হ্যাচারিতে রেনু উৎপাদনের সার্বিক কলাকৌশল আজ জানাবো আপনাদের। সুস্থ সবল রেনু পেতে গেলে আপনাকে অবশ্যই উন্নত জাতের পরিপক্ক ব্লুট মাছ সংগ্রহ করতে হবে এবং সেটাতে ডোজ দিতে হবে। যেগুলো ব্লুট মাছ থেকে ডিম সংগ্রহ করা হবে সেগুলোকে অবশ্যই হতে হবে রোগমুক্ত এবং উন্নত জাতের মিনিমাম 2 বছরের পরিপক্ক মাছ।
ডোজ করার একটা নির্দিষ্ট সময় পর আপনি পাবেন সুস্থ সবল মাছের রেণু।
তো ইসরাফিল ভাই, আপনাদের এই যে মিম মৎস্য হ্যাচারি, এটার বয়স কতদিন হলো?
এটার বয়স এখানে 6 বছর হচ্ছে। এখানে 6 বছর।
6 বছর। আচ্ছা আচ্ছা, এই যে আপনি যে এত অল্প বয়সে এই হ্যাচারির সাথে যুক্ত হয়েছেন, এই গল্পটা একটু যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন, কিভাবে আপনি এই মাছ চাষের মধ্যে যুক্ত হলেন আর কি, মানে হ্যাচারির সাথে?
আসলে হচ্ছে কি, আমার বাবা অনেকদিন আগে মাছ চাষ করে, ডিম টিম নিয়ে আসে, তা আমারও নিয়ত আসলো হাঁসের এটা দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো বাসায় আগে ট্রাই করছি আমি কি পারি কি পারি না।
আচ্ছা,
আগে হ্যাচারি দু একদিন হ্যাচারিটা দেখছি কীরকম কীরকম করে, তারপরে বাসায় এসে ট্রাই করছি, আস্তে আস্তে অভিজ্ঞতা বাড়ছে, তখন বড় করে দিছি। আল্লাহর রহমতে এখন সফল হয়ে গেছে,
মানে শখ থেকে ব্যবসায় পরিণত হয়ে গেছে।
ব্যবসায় পরিণত হয়ে গেছে।
দর্শক একটা জিনিস খেয়াল করে দেখবেন, ভাই কিন্তু প্রথমে আগে এত বড় করে হ্যাচারিটা শুরু করে নাই। সর্বপ্রথম ইসরাফিল ভাই তার বাড়িতে ছোট আকারে পরীক্ষামূলকভাবে উনি একটা হাউস দিয়ে শুরু করেছিলেন। তো দেন তারপরে এখান থেকে উনি এটা করে যখন দেখছেন যে না হয়, তো ধীরে ধীরে এই ব্যবসাটা ইনি বাড়াইছেন। আজকে 7 বছরের ব্যবধানে ইসরাফিল ভাই আজকে দেখেন কত বড় একটা হ্যাচারি করে ফেলছেন। তো আপনি যে এই এখানে হ্যাচারি আপনার কি সারাদিন থাকতে হয় নাকি আপনার লোক আছে না কিভাবে চালান?
হ্যাঁ, লোক আছে,
আচ্ছা, রাতে পাহারার জন্য লোক রাখছেন।
রাতে পার লোক থাকে, নাইট
আচ্ছা, এই যে রেণুগুলো উৎপাদন করেন আপনি, এই রেণুগুলো আপনি কোথায় বাজারজাতকরণ করেন কোথায়? আপনি খামারিরা কি সরাসরি আপনার কাছ থেকে নিয়ে যায়?
খামারের আসে।
আপনার নিজস্ব কিছু খামারি আছে, তাই না?
জি হ্যাঁ,
আচ্ছা, তো আপনার এই খামারি ভাইরা যখন এই আপনার থেকে সংগ্রহ করে, রেণু সংগ্রহ করে বা ডিম, তো তার এই পুকুরে এই রেণুটা দেওয়ার পর থেকে শেষ পর্যন্ত, মানে কালচার করা পর্যন্ত আপনি তো তদারকি করেন, তাই না?
জি অবশ্যই,
যেন সে ক্ষতিগ্রস্ত না হয়, তাই না?
জি হ্যাঁ,
তাহলে আপনি এই যে মাছ যে সংগ্রহ করেন, মা মাছ, ব্লুট মাছ, এই মাছটা আপনি কোথা থেকে সংগ্রহ করেন?
জি। বুলেট মাছ কিছু আমি রাখি পুকুরে, আমার ফুরে গেলে আমার বাইরে থেকে নিয়ে এসে কিনা।
আচ্ছা আচ্ছা, মানে আপনি যেহেতু আপনার প্রয়োজন হয়ই, আপনি নিজের পুকুরে কিছু রাখেন।
জি হ্যাঁ, কিছু রাখি,
আচ্ছা, তাহলে এই ব্লুট মাছ যখন আপনি সংগ্রহ করেন, নিয়ে এসে সেদিনে কি এটাকে ডোজ করতে হয় নাকি?
দেখা পরিপক্ক মাছ দেখে।
আচ্ছা, প্রথমে আগে বাছাই করুন, মানে মাছগুলো একটা হাউজে রেখে সেখান থেকে পরিপক্ক মাছগুলো বাছাই করে আপনি যেগুলো পরিপক্ক মাছ ও মেল ফিমেল আলাদা করতে হয়।
জি হ্যাঁ, বাছাই করে মেল ফিমেল আলাদা করে, হ্যাঁ,
এটা করার পর আপনি মাছকে একটা রেস্ট দেন, দেওয়ার পর আপনি এটাকে ডোজ করেন।
রেস্টে দিয়ে হ্যাঁ,
ডোজ করার পর কত ঘন্টা পর এটা আপনি বাচ্চা মানে ডিম ছেড়ে দেয় আর কি?
ডোজ করার পর এই 4 থেকে 6 ঘন্টা পরে ডিম ছাড়া স্টার্ট দেয় ওরা।
আচ্ছা, ডিম 4 থেকে 6 ঘন্টা পর ডিম ছাড়ে।
ডিম ছাড়ে
তারপরে মা মাছগুলো আপনি কি ওখানে থাকেন আলাদা করে ফেলেন?
মা মানে দুধ সকালে তুলে নিই আমরা, তখন বাজারজাত করে দিই, বিক্রি
সকালে ওটা উঠাই নিয়ে কি করেন? ওইটা আবার বিক্রি করেন। তার মানে আপনার তো ওটা লস হলো না, ওইটা একটু হয়তো দাম কম হবে কিন্তু আপনি ওটা বাজারে বিক্রি করতে পারবেন।
লস নেই, কিছু দাম কম হবে।
আচ্ছা, তো এই যে আপনার ডিম ছাড়ার পর থেকে কতদিন পর্যন্ত আপনার এখানে নার্সিং করতে হয়?
ডিম ছাড়ার পর থেকে 24 ঘন্টা পর বাচ্চা ফুটে যাবে, হ্যাজিং হবে। পরের দিন সকালে এই যে বোতলে উঠবে, ক্লিন করার পরে আপনি ডিম ছাড়ার তিনি 5 দিন পর পুকুরে খামারি কাজ যাবে,
আচ্ছা আচ্ছা, ডিম ছাড়ার পর 24 ঘন্টা পর এই ডিম থেকে বাচ্চা বের হয়ে যায়।
বাচ্চা বের হয়ে যাবে,
তারপরে আপনি এটাকে এই যে বোতলে উঠান, বোতলে কতদিন থাকে?
বোতলে ওটা ক্লিন
2 দিন।
2 দিন থাকে,
তারপরে আপনি টোটালি 5 দিন পর আপনি এটা খামারি ভাইয়ের কাছে হস্তান্তর করেন।
5 দিন পর খামারি কাজ। হ্যাঁ,
আচ্ছা, আপনি এই যে ভাই ইসরাফিল ভাই এত অল্প বয়সে এই যে ব্যবসা করতেছেন, আসলে আপনি আপনার অনুভূতিটা কেমন, আপনি কেমন লাগে আসলে?
ভালো লাগে। আমার বয়সে সবাই চার পরে ঘুরে বেড়াচ্ছে, আমি ব্যবসার ভিতরে আছি, ভালো লাগিচ্ছে, ঘোরাফেরা নাই, আড্ডা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক, ইসরাফিল ভাই একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, আপনারা খেয়াল করে দেখবেন যে এই বয়সে অনেক ছেলে মেয়েরা কিন্তু দেখবেন রাস্তায় ঘোরাফেরা করতেছে, অনেকে মাদকের সাথে যুক্ত হয়ে গেছে, অনেকে ফ্রি ফায়ার পাবজি গেমের সাথে যুক্ত হয়ে গেছে, কিন্তু আমাদের ইসরাফিল ভাই অল্প বয়সে একজন ব্যবসায়িক হয়ে গেছে, এখান থেকে ইনকাম করতেছে। এবং আসলে দেখেন মাছ চাষে, মৎস্য চাষে যে একটা ভূমিকা এবং বাংলাদেশের অর্থনৈতিক ভূমিকা, ইনিও কিন্তু একজন বড় সামিল হয়ে গেছেন আর কি। তো যাই হোক ইসরাফিল ভাই, আপনার এই যদি কোনো তরুণ উদ্যোক্তা এই হ্যাচারি ব্যবসা শুরু করতে চায়, সেক্ষেত্রে আসলে কত টাকা নিয়ে এসে শুরু করতে পারবে?
শুরু করতে লাগবে আপনার 2-3 লাখ টাকা লাগবে শুরু করার জন্য, আস্তে
মানে আহামরি একবারে 10-20 লাখ টাকার দরকার নাই, অন্তত 2 লাখ টাকা 3 লাখ টাকা হলেও মোটামুটি শুরু করতে পারবে।
দরকার নাই, দুই হলেই মোটামুটি শুরু করতে পারবে।
তো সেই ক্ষেত্রে আসলে আপনি কি পরামর্শ দিচ্ছেন, মানে যারা বেকার ভাইয়েরা আছে যদি ইচ্ছা করে এই হ্যাচারি ব্যবসা, তাহলে তাদের কি আপনি কি করার পরামর্শ দিচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই করতে পারে, ওরা পরামর্শ নিয়ে না কিছু শিখে টিখে ওরা দিতে পারে,
আচ্ছা, সেক্ষেত্রে যদি কেউ আপনার কাছ থেকে কোনো পরামর্শ নিতে চায় আপনি অবশ্যই দিবেন।
অবশ্যই দেবো, অবশ্যই ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, আপনাদের যদি কারো পরামর্শ প্রয়োজন হয়, আমাদের ইসরাফিল ভাই অনেক ভালো মানুষ, আপনি ইসরাফিল ভাইয়ের যোগাযোগ নাম্বার আমাদের দেওয়া থাকবে, আপনারা ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং আপনাদের এই ব্যাপারে অবশ্যই ভাই চেষ্টা করবে একটা সঠিক পরামর্শ দেওয়ার জন্য। আপনি কিভাবে এটা শুরু করবেন, কতটুকু দিয়ে শুরু করবেন, আপনি যদি এরকম একটা অভিজ্ঞ মানুষ আপনার সাথে থাকে তাহলে অবশ্যই আপনি লস খাবেন না, লাভবান হবেন। তো ভাই, আপনার এই যে উৎপাদিত যে রেণুগুলা, আপনি এটা কি কোথায়, মানে শুধু কি এখানেই এটা ইয়ে করে থাকেন নাকি বাইরেও দেন?
না, বাইরেও যায়। যে হ্যাঁ,
মানে সমগ্র বাংলাদেশ আপনার যে চাই, মানে আপনার দর্শক আপনারা যদি মনে করেন যে আমাদের ইসরাফিল ভাইয়ের এই মিম হ্যাচারি থেকে যদি, মৎস্য হ্যাচারি থেকে যদি আপনারা ডিম সংগ্রহ করতে চান, অবশ্যই আপনারা এখান থেকে যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সংগ্রহ করবেন।
সমুদ্র বাংলাদেশ সমুদ্র মানে যে চাই।
আর এখান থেকে ভালো মানের আপনার ইয়ে থেকে ব্লুট মাছ থেকে ডিম সংগ্রহ করা হয়। আপনার এই হ্যাচারি ছাড়া আর কি ব্যবসা?
আমি পুকুর তো আছে আমার, 3-4টা পুকুর আছে, পুকুরে ব্যবসা করি।
আচ্ছা, এই হ্যাচারি ছাড়াও আরো 3-4টা পুকুর রয়েছে, আপনি সেগুলোতে কি মাছের চাষ করেন?
পুকুর আছে। জি। এগুলো পবার বুলেট করি।
মানে আপনার হ্যাচারিতে যে মাছগুলো লাগবে সেগুলো ওখানে সংগ্রহ করে রাখেন।
যে হ্যাঁ, সেগুলো চাষ করি, সংগ্রহ করে রাখি,
আচ্ছা, এতে আপনার সুবিধা হয় এবং মানে কষ্টটা কম হয়, মাছ সংগ্রহ করতে কষ্ট কম হয়।
কষ্টটা কম হয়। জি।
তো দর্শক, আজকে আমি এই মিম মৎস্য হ্যাচারি থেকে আপনাদের চেষ্টা করেছি কিভাবে আপনারা নতুন করে একটা হ্যাচারি শুরু করতে পারবেন, কিভাবে আপনারা এই সংগ্রহ করে ডিম সংগ্রহ করে আপনার পুকুরে সঠিকভাবে রেনু উৎপাদন করতে পারবেন এবং কিভাবে আপনারা মাছ চাষ করে লাভবান হতে পারবেন, সার্বিক বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করেছি দর্শক। তো আপনারা অবশ্যই যদি মনে করেন যে আমাদের ইসরাফিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনারা করতে পারেন। তরুণ উদ্যোক্তা ভাইয়েরা যারা মনে করবেন হ্যাচারি করতে চান, আমাদের ভাই অবশ্যই আপনাদেরকে পরামর্শ দিবে। আপনারা যদি আসতে চান, এটা বগুড়া জেলার কাহালু উপজেলার দুর্গাপুর ইউনিয়ন, দুর্গাপুর বাজারের পাশে আমাদের এই ভাইয়ের হ্যাচারিটা, আপনারা আসতে পারেন আর কি। তো ভাইয়ের সাথে সরাসরি কথা বলতে পারেন। এছাড়াও যদি আপনাদের আরও কিছু জানার থাকে দর্শক, আমি এর পরবর্তীতে আমি আপনাদের পুকুর প্রস্তুতি, রেণুর পুকুর প্রস্তুতি থেকে শুরু করে আপনাদের এটা নার্সিং করা, খাবার কত বেলা দিবেন, আপনার এর মাছটাকে কি কি মেডিসিন প্রয়োগ করবেন, আপনি বাজারজাতটা কতদিন অন্তর করতে পারবেন, কিভাবে বাজারজাত করবেন, এই সার্বিক বিষয়গুলো নিয়ে আমি আরেকটা পরবর্তী একটা ভিডিও আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব, দিব অবশ্যই ইনশাল্লাহ।
সম্মানিত খামারি ভাইরা, আপনারা রেণু সংগ্রহের সময় অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, যে রেণুটা আপনারা সংগ্রহ করবেন সেটার মা মাছ যেন অবশ্যই পরিপক্ক এবং উন্নত জাতের হয় এবং রেণুর পুকুর আপনার অবশ্যই সঠিকভাবে প্রস্তুত করতে হবে, সঠিক মেডিসিন ব্যবহার করতে হবে, তাহলে আপনি ভালো ফলাফল আশা করতে পারবেন।
আচ্ছা ভাই, এখানে কি মাছের ডোজ, মানে এগুলো কি ডোজ করছেন?
হ্যাঁ, এগুলো ডোজ করছে পাবদা মাছ আজকে ডোজ।
আচ্ছা, এগুলো পাবদা মাছ না? এগুলো আজকেই ডোজ করছেন। এগুলো কয়দিন থাকবে আপনার এখানে?
এখানে আজকে রাত থাকছে, উঠে উঠে যাবে।
কাল সকালে এগুলো উঠাই ফেলবেন।
হ্যাঁ
আর এগুলো কি অর্ডার আছে না?
জি, অর্ডার।
আপনার এই হ্যাচারিতে মূলত কি কি মাছ আপনি?
আমার হ্যাচারিতে কানস, পপতা, মাগুর, ট্যাংরা, গলসা এগুলো হয়।
আচ্ছা, আপনি মূলত ক্যাটফিশ জাতীয় মাছ, দর্শক উনি আমাদের ইসরাফিল ভাই ক্যাটফিশ জাতীয় মাছটা আসলে উনি বেশি করে থাকেন। আর আপনার এই যে পাবদা মাছ, শিং মাছ বা আপনার ট্যাংরা, গুলশা, এগুলো মাছ, মাগুর মাছ ইনি বেশি করে থাকেন আর কি। তো আপনি সাদা মাছ যেটা বাংলা মাছ, এটা করেন না কেন? না
ওখানে করেছিলাম, ওখানে খাটনি বেশি হয় থেকে করি না, পরিশ্রম বেশি।
মানে পরিশ্রম বেশি, টাইম কাভার করতে পারেন না, সময় কাভার করতে পারেন না, এই জন্য এটা এখন করতেছেন।
জি হ্যাঁ,
আচ্ছা, আপনি দর্শক আপনাদের দেখাবো, চলেন আপনি এখানে মাছ, এগুলো মাছ একটু দেখান, মাছগুলো দেখেন। এই যে আমাদের ভাই ইসরাফিল ভাই বাজার থেকে এই পাবদা মাছগুলো সংগ্রহ করে নিয়ে আসছে।
না চাষি ভাই এখানে সংগ্রহ করছে।
আচ্ছা, চাষি ভাইয়ের কাছ থেকে আর কি, পুকুর পাড় থেকে সংগ্রহ করা হয়েছে।
জি হ্যাঁ,
এই মাছগুলোকে ডোজ করা হচ্ছে আজকে, এবং এগুলো ডোজ করে আপনার এগুলো থেকে আপনার ডিম সংগ্রহ করে রেনু উৎপাদন করা হবে।
এই যে
ভাই, এগুলো রেনু না, ডিম থেকে বের হয়ে গেছে।
রেনু
আচ্ছা দেখান আমাদের দর্শক ভাইদের একটু দেখেন, দেখেন কত সুন্দর পাবদা মাছ না এগুলো?
পাবদা মাছ,
দেখেন দর্শক বিন্দু, ইসরাফিল ভাই হ্যাচারিতে উনি পাবদা মাছের ডিম থেকে রেনু কালচার করেছেন। দেখেন এই যে কত ক্ষুদ্র ক্ষুদ্র বাচ্চা। এর বয়স কত ভাই?
বয়স 4 দিন, ডিম থেকে ডোজ করার পর থেকে 4 দিন বয়স।
ডোজ করার পর থেকে 4 দিনে।
হ্যাঁ, কাল সকালে চলে যাবে, সকালে চলে যাবে।
ডেলিভারি কবে দিবেন? কাল, আগামীকাল সকালে ডেলিভারি দিবেন।
জি হ্যাঁ,
এগুলো আপনার কত করে কেজি বিক্রি করছেন?
কেজি আপনি 3000 টাকা কেজি।
3000 টাকা কেজি। দেখেন। আচ্ছা, এই যে দেখেন দর্শক, আপনারা যদি এরকম সুস্থ রেনু সংগ্রহ করতে পারবেন, আমি মনে করি অবশ্যই আপনারা একটা ভালো ফলাফল পাবেন আর কি। আর আপনি যদি রেনুটা সুস্থ সবল না হয়, আপনারা কখনোই কিন্তু ভালো ফলাফল পাবেন না। আজকে দর্শক এই পর্যন্তই। ইসরাফিল ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। ইসরাফিল ভাই, আপনার জন্য অনেক শুভকামনা, দোয়া, ভালোবাসা রইল। আপনি আমাদের তরুণ উদ্যোক্তা ভাইদের জন্য আপনি অবশ্যই যদি কেউ হেল্প চায় সহযোগিতা করবেন, এবং অবশ্যই আপনার জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।